আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব কোরআন ও হাদিস অনুযায়ী জাহান্নামের 40টি ভয়ানক শাস্তি। এবার চলুন মূল কাহিনীর দিকে এগিয়ে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের এই আগুন জাহান্নামের আগুনের তুলনায় মাত্র এক অংশ। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত। হাদিসে আছে, এত তীব্র জ্বালানোর পর আগুনের শিখা কালো ও অন্ধকার হয়ে যাবে। অর্থাৎ সেই আগুনের ভেতরে শুধু অন্ধকার আর ভয়ের গর্জন। কোরআনে বলা হয়েছে, যখনই তাদের চামড়া পুড়ে যাবে, আমি তাদেরকে নতুন চামড়া দিব, যেন তারা শাস্তি অনুভব করতে থাকে। সূরা নিসা 56। আমরা দুনিয়াতে সুস্বাদু খাবার খাই, ঠান্ডা পানি খাই আর তৃপ্তি পাই। কিন্তু যারা আল্লাহর অবাধ্য হয়ে জাহান্নামে যাবে, তাদের খাবার ও পানীয় হবে ভয়াবহ শাস্তি। কোরআন হাদিসে জাহান্নামের খাদ্য পানাহারের যে চিত্র দেওয়া হয়েছে তা শুনলে গা শিউরে উঠবে। আল্লাহ বলেন, তাদের পান করানো হবে ফুটন্ত পানি ও গলিত ধাতু। সূরা হজ 19-22। কল্পনা করুন যেন কেউ তরল লোহা বা গলিত তামা খাচ্ছে। এক ফোঁটা গলিত ধাতু দুনিয়ায় মানুষের শরীরে পড়লে শরীর গলে ছাই হয়ে যাবে, কিন্তু জাহান্নামে গলিত ধাতেই হবে তাদের খাবার। তারা পানি চাইবে, তখন তাদের হাতে দেওয়া হবে ফুটন্ত পানি। সেই পানি গলা দিয়ে নামবে, কিন্তু নামার সাথে সাথে পেট ফেটে অন্ত্র বের হয়ে যাবে। তারা তৃষ্ণায় ছটফট করবে, কিন্তু পান করলেই আরও কষ্ট পাবে। আল্লাহ বলেন, নিশ্চয় জাহান্নামের খাদ্য হবে জাক্কুম গাছ। সূরা আস-সাফফাত 62-68। জাক্কুম এমন এক ভয়াবহ গাছ যার শেকড় জাহান্নামের গভীরে আর ফল Shaitan এর মাথার মতো ঘৃণ্য। এর স্বাদ হবে পচা তেলের মতো, গন্ধে অসহ্য, আর তা খেয়ে পেট ভরে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ফোঁটা জাক্কুম দুনিয়াতে পড়লে সব জীবজন্তু ও মানুষ ধ্বংস হয়ে যাবে। তবুও জাহান্নামীরা ক্ষুধায় ছটপট করে সেই ফল খাবে। শুল হল মরুভূমির শুকনো কাঁটা, যা মানুষ বা পশু কেউই খেতে পারে না। এটি গলায় আটকে যাবে, কিন্তু জাহান্নামীরা ক্ষুধায় বাধ্য হয়ে তা গিলে খাবে। কোনো তৃপ্তি পাবে না, বরং আরও যন্ত্রণা পাবে। আল্লাহ বলেন, তাদের খাদ্য হবে আগুন ছাড়া আর কিছু নয়। সূরা আল হাশর 20। অর্থাৎ জাহান্নামের ফল হবে আগুনের ফল, যা খেয়ে পেট জ্বলবে, শরীরের ভেতর জ্বালা করবে এবং তারা আর্তনাদ করবে। দুনিয়াতে কারাগারের শিকল, হাতকড়া আর শাস্তির যন্ত্র আমরা ভয় পাই, কিন্তু জাহান্নামের শিকল আর হাতুড়ির কথা কোরআন ও হাদিসে যা এসেছে তা শুনলে গা শিউরে ওঠে। চলুন আজ জেনে নেই জাহান্নামে পাপীদের জন্য কি ভয়ঙ্কর শাস্তির সরঞ্জাম অপেক্ষা করছে। কোরআনে বলা হয়েছে, তাদের গলায় শিকল পরানো হবে আর তাদের টেনে টেনে আগুনে নিক্ষেপ করা হবে। সূরা গাশিয়া। জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করার সাথে সাথেই পাপীদের গলায় পরানো হবে মোটা লোহার শিকল।
যা তাদের অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে ফেলবে, রক্ত ঝরবে, আর সেই অবস্থায় টেনে নিয়ে যাওয়া হবে আগুনের দিকে। তারা পালাতে চাইবে, কিন্তু হাত পা শক্তভাবে বাঁধা থাকবে। দুনিয়াতে যারা স্বাধীনভাবে গুনাহ করত, কাল তারা বন্দী হয়ে আগুনে নিক্ষিপ্ত হবে। কল্পনা করুন, ৭০ হাত লম্বা এক বিশাল লোহার শিকল, যার প্রত্যেকটি অংশ আগুনের মতো গরম। সেই শিকল দিয়ে বেঁধে পাপীদের টেনে নিয়ে যাওয়া হবে জাহান্নামের গভীরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে যখন পাপীর মাথায় লোহার হাতুড়ি মারা হবে, তবে পাহাড়ও তা সহ্য করতে পারবে না। এক আঘাতেই তাদের মাথা থেতলানো হবে, হাড় গুঁড়িয়ে যাবে, মগজ বের হয়ে আসবে। আবার নতুন মাথা তৈরি হবে, আবার সেই আঘাত চলতে থাকবে। পাপীরা চিৎকার করবে, আর্তনাদ করবে, কিন্তু ফেরেশতারা নির্মমভাবে শিকল ধরে টেনে টেনে তাদের ছুঁড়ে ফেলবে জাহান্নামের আগুনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে একটি পাথর নিক্ষেপ করা হলে তা ৭০ বছর পর্যন্ত পড়তে থাকবে, তবুও তলায় পৌঁছাবে না। সহিহ মুসলিম। জাহান্নামে পাপীদের শাস্তি শুধু আগুন নয়, বরং একের পর এক শারীরিক যন্ত্রণা। চলুন জেনে নেই কোরআন ও হাদিসে বর্ণিত সেই ভয়ঙ্কর শাস্তির দৃশ্য। তারা কাঁদবে, কিন্তু চোখের পানি হবে আগুন। চোখ দিয়ে আগুন বের হয়ে মুখ পুড়িয়ে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে এমন লোক থাকবে যাদের ঠোঁট ঝুলে নিচে নেমে যাবে, তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, মাথা সেদ্ধ হয়ে যাবে, মগজ গলে বের হয়ে আসবে। ফেরেশতারা আগুনের যন্ত্র দিয়ে তাদের দেহ কেটে টুকরো টুকরো করবে। শরীর আবার জোড়া হবে, আবার কাটা হবে, চামড়া ছুলে ফেলা হবে, নতুন চামড়া আসবে, আবার পোড়ানো হবে। এভাবে অনন্তকাল ধরে চলবে। মিথ্যা বলা, গীবত করা, আল্লাহর বিরুদ্ধে কথা বলার জন্য তাদের জিহ্বা টেনে বের করা হবে। ফেরেশতারা আগুনে পোড়াবে, আবার ফিরিয়ে দেবে, আবার বের করবে। তাদের চোখে সরাসরি আগুন ঢেলে দেওয়া হবে। দৃষ্টিশক্তি শেষ হয়ে যাবে, শুধু যন্ত্রণা আর অন্ধকার। পাপীরা চিৎকার করবে, কিন্তু তাদের মাথায় ঢেলে দেওয়া হবে গলিত তামা, ফুটন্ত পানি আর লোহা। জাহান্নামের শারীরিক শাস্তি শুধু দেহকে নয়, আত্মাকেও কাঁপিয়ে তুলবে। মুখ বিকৃত হবে, চোখ অগ্নিতে ভরে যাবে, মাথা ফুটন্ত পানিতে সেদ্ধ হবে। মানুষের জন্য দুনিয়ার মানসিক কষ্ট, একাকিত্ব, হতাশা, লজ্জা বা অনুশোচনা সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্রণা। কিন্তু কল্পনা করুন, জাহান্নামে যখন দেহের সাথে সাথে আত্মাও অন্ধকার মানসিক যন্ত্রণায় পুড়তে থাকবে। চলুন জেনে নেই কোরআন ও হাদিসে বর্ণিত জাহান্নামের মানসিক শাস্তিগুলো। জাহান্নামীরা চিৎকার করবে, হে মালিক, আমাদের অবসান ঘটিয়ে দাও। কিন্তু ফেরেশতারা বলবে, তোমরা এখানে চিরকাল থাকবে। সূরা জুখরুফ ৭৭। তারা চায় যন্ত্রণা থেকে মুক্তি পেতে মৃত্যু হোক, কিন্তু মৃত্যু আর আসবে না। চিরস্থায়ী যন্ত্রণায় বেঁচে থাকতে হবে। তাদের জন্য নেই কোনো হালকা শাস্তি আর নেই কোনো মুক্তি। সূরা ফাতির ৩৬।
এ হতাশা এতটাই ভয়ঙ্কর যে তারা নিজেরাই নিজেদের ধ্বংস করতে চাইবে, কিন্তু পারবে না। তাদেরকে জান্নাত দেখানো হবে, কিন্তু তারা কখনো সেখানে প্রবেশ করতে পারবে না। সূরা আল আরাফ ৫০। জান্নাতের সুখ সৌন্দর্য সামনে দেখতে পাবে, কিন্তু সেই আনন্দ থেকে বঞ্চিত থাকবে। এটাই হবে মানসিক শাস্তির সবচেয়ে কঠিন দিক। হাদিসে এসেছে, কিয়ামতের ময়দানে তাদের কপালে কালো দাগ দেওয়া হবে, যাতে সবাই বুঝতে পারে এরা জাহান্নামের অধিবাসী। দেহ ছিঁড়ে যাবে, যন্ত্রণা অসহনীয় হবে, তবুও আত্মা বের হবে না। তারা চাইবে সব শেষ হোক, কিন্তু আল্লাহর পক্ষ থেকে মৃত্যু নিষিদ্ধ হবে। যে গুনাহ করেছে, মিথ্যার বোঝা, সুদের বোঝা, অন্যের হক নষ্ট করার বোঝা, সব একসাথে তাদের উপর চাপবে। মানুষ চিৎকার করবে, হে আল্লাহ, আমি তো করি নাই। কিন্তু তার জিহ্বা, হাত, পা নিজেই বলবে, হ্যাঁ, এ গুনাহ আমি করেছি। সেদিন পাপীরা বলবে, হায় আফসোস, আমি যদি দুনিয়ায় ভালো কিছু করতাম। সূরা ফজর ২৪। তারা কাঁদবে, চিৎকার করবে, অনুতপ্ত হবে, কিন্তু তখন কোনো তওবা কবুল হবে না। শাস্তি অবিরাম চলতে থাকবে। কোরআনে আল্লাহ বলেন, একদিনের মেয়াদ হবে ৫০,০০০ বছরের সমান। সূরা মাআরিজ। দুনিয়ার সময়ের সাথে তুলনা করলে বোঝা যায় জাহান্নামের একদিন সমান ৫০,০০০ বছর। অর্থাৎ সময় সেখানে অসীম কষ্টের মতো দীর্ঘ হয়ে যাবে। কাফেরদের এই শাস্তি হবে চিরস্থায়ী, তারা কোনোদিন মুক্তি পাবে না। আর মুসলিম গুনাহগাররা যদি আল্লাহ চান, শাস্তি ভোগের পর এক সময় জান্নাতে প্রবেশ করবে, কিন্তু সেই সময় এত দীর্ঘ হবে যেন অসীম যন্ত্রণা সহ্য করতে হবে। প্রতিটি আযাব শেষ হলে আবার নতুন করে শুরু হবে। চামড়া পুড়ে গেলে নতুন চামড়া তৈরি হবে। আগুনে পোড়া, সাপে দংশন, ফুটন্ত পানি, সবকিছু বারবার অনন্তকাল ধরে চলতে থাকবে। দুনিয়াতে আমরা জানি সময় সব কষ্টকে ধীরে ধীরে লাঘব করে দেয়, কিন্তু জাহান্নামে সময় কষ্টকে কমাবে না, বরং বাড়িয়ে দেবে। চলুন আজই আল্লাহর কাছে আশ্রয় চাই, হে আল্লাহ, আমাদেরকে জাহান্নামের চিরস্থায়ী শাস্তি থেকে রক্ষা করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।